হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে কাদের বাড়িতে যাচ্ছি তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কার বাড়িতে চলে এসেছি। তো দেখেই বুঝতে পারছো যে কার বাড়িতে আমি চলে এসেছি। তো দেখো সুমিতাদির বাড়িতে চলে এসেছি। হাই করছো সুমিতাদি।
হ্যালো,
তো আমরা কিন্তু চলেই এসেছি।
তো ফাইনালি
একবারে চলে এসেছে আমাদের বাড়িতে ময়না এসেছে। আমি তো ভাবতেই পারছি না ময়না এসেছে আমাদের বাড়িতে। তো কেমন আছো, কেমন লাগছে বল আমাদের বাড়িতে এসে?
খুব ভালো লাগছে। গোপুসোনা কোথায়?
তো সুমিতাদির বাড়িতে এসেছি, গোপুসোনাকে না কোলে নিলে হয় বলো তো তোমরাই। তো চলে এসেছি গোপুসোনার কাছে দেখা করতে।
এই তো
তো এখানে তো গোপুসোনা বসে আছে, ওর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা এখন সুমিতাদির কাছ থেকে শোনো গোপুসোনাকে নিয়ে কিছু কথা বলছে।
এইটাই আমার শখ ছিল আমার গোপাল সোনাকে নিয়ে আসার জন্য। আর আমার গোপাল সোনা এসেছে। আবার মানে যখন আমার গোপাল সোনা আসেনি তখন থেকে আমি খুঁজেছি, আর আমার গোপাল হয়েছে। তারপরে আমার গোপাল সোনাকে নিয়ে এসেছি। আমার গোপাল সোনা তো না থাকলে আমি তো অন্ধকার একদম। তো চলো খাওয়া দাওয়া করি। আর এখন ময়না এসেছে, মানে ওকে নিয়ে তো জমিয়ে একদম ভিডিও বানাবো আর জমিয়ে একদম আনন্দ করবো। তো তোমরা অবশ্যই সঙ্গে থাকো।
তো এখন আমরা এসেই কিন্তু আমাদেরকে শরবত খেতে দিয়ে দিল সুমিতাদি।
বেটু দেখো, বেটু মুখ দেখো।
এখন রোহিত খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে। আমরা একটু বসে একটু ভিডিও টিডিও বানাচ্ছি। সুমিতাদি আমাদের শরবত দিয়ে এখন সুমিতাদি একটু রেডি হবে, কিন্তু আমাদের আগে খেতে আমাদেরকে খেতে বলছে অনেকক্ষণ থেকে, বলছে এখন মানে টিফিন করেছে, কি ব্যবস্থা করেছে ওটাই তোমাদেরকে দেখাবো।
আমাদেরকে দেখে সুমিতাদি ওদিক ওদিক পালাচ্ছে, ঠিক আছে বন্ধুরা, তোমরা শুধু নজরে রাখো।
তো চলো সুমিতাদিকে নিয়ে একটু হাসাহাসি করছিলাম আমরা সবাই।
এটা হলে গ্লাস পড়ে যাবে।
তো রোহিতের দুষ্টুমিগুলোও কিন্তু এর মধ্যে আছে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
এই এলাম রুনুদির বাড়ি থেকে সুমিতাদির বাড়িতে দেখা করতে। অনেক দিন থেকে ইচ্ছা ছিল সুমিতাদির বাড়িতে আসবো, কিন্তু ফাইনালি চলেই এলাম।
ফাইনালি চলে এলো। কি কই মা?
হ্যাঁ,
ভীষণ এক পাকা, ভীষণ পাকা।
প্রচন্ড ধুতু।
ও দেখি তো ফোনে ভিডিও গুলো, ভীষণ পাকা।
তো চলো দেখো এই সেই জায়গা, সুমিতাদি এইখানটায় ভিডিও বানায়, কিন্তু আমরা এসে এই জায়গাটায় ভিডিও বানিয়েছি, কয়েকটা রিলস বানিয়েছি। এখন মাকে বললাম মা একটু সামনের দিকে যাও, একটু আমি ভিডিও করি। তো মা একটু সামনের দিকে গেল আর আমরা কিন্তু ভিডিও একটু করলাম। এইখানটায় কিন্তু সুমিতাদি ভিডিও করে। তো সুমিতাদি কোনখানে ভিডিও করে তোমাদেরকে দেখালাম। এখন কিন্তু সুমিতাদি আমাদের জন্য খাবার রেডি করে দিয়েছে। তো এখন দিয়েছে মুড়ি আর ঘুগনি, আর ছিল পেঁয়াজ কুচি, শসা, লঙ্কা, মানে সব কিছু।
মৌসুমিদি
যারা যেরকম খায়, কিন্তু আমি তো শসা খাই না, তার জন্য আমি কিন্তু এই দেখো মুড়ি আর ঘুগনি দিয়েই খাচ্ছি।
বাবি দেখো
আর
কি কি নিয়ে চলে
পরিবেশন করছে সুমিতাদি।
সুমিতাদি সবাইকে শসা আর পেঁয়াজ দিচ্ছে। তো আমাকে বলছে ময়না পেঁয়াজ নাও, কিন্তু আমি তো দাঁড়াও।
অবশ্যই ফ্রেন্ড বলে কথা। ময়নাকে শশাটা দিব নি। শশা খাওনি?
আমাকে তো
পেঁয়াজ দেবো?
ময়না পেঁয়াজ দেবে, শসা খাইনি।
দেখো আমার মা বলে বলে দিচ্ছিল যে ময়না শশাটা খায় না, ঠিক আছে, কিন্তু সুমিতা দিয়ে উল্টো দিয়ে দিয়েছে, মাকে পেঁয়াজ দিয়ে দিয়েছে আর আমাকে শশা দিতে এসছে। এটা একটা মজার জিনিস। তো যাই হোক, এটা নিয়েও একটু হাসাহাসি হলো। তো চলো, কিন্তু আমাদের কিন্তু খাওয়াটা আমি শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো আমরা কিভাবে এনজয় করে খাচ্ছি, ঠিক আছে। তো রোহিতকে দেখো, রোহিত কিন্তু ফোন দেখে দেখে বক বক করছে আর খাওয়াচ্ছি, ঠিক আছে। আর দেখো রোহিতকে দেখো কিভাবে সুমিতা। তো দেখো আমরা কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছি, এটাও তোমাদের কাছে শেয়ার করলাম কিভাবে খাচ্ছি। আর রোহিতকে দেখো ফোন দেখছে আর খাচ্ছে। রোহিতকে বলছে সোনা একটু ক্যামেরার দিকে তাকাও, ও কিন্তু তাকাচ্ছেই না, ঠিক আছে। কিন্তু আমি ওকে আবার একবার বললাম, কিন্তু তারপরে ও কিন্তু দেখলো। দেখো কিন্তু দেখো আমরা কিন্তু মুড়ি ঘুগনি আর ছিল শসা আর পেঁয়াজ কুচি ছিল আর লঙ্কা ছিল, কিন্তু আমার হয়ে গেছে খাওয়া শুধু ঘুগনি দিয়ে, কারণ আমার ঘুগনিটাই ভালো লেগেছে।
রিলস বানাবো। আর এখানে দেখো মৌসুমি,
তো সেরকম কোনো ব্যাপার না, মার সঙ্গে জাস্ট একটু ফানি করলাম। আর এদিকে মৌসুমি দিয়েও বসে পড়েছে, কারণ ও সব গানগুলো ট্রাই মারছে, কোন গানগুলোর সঙ্গে ভিডিও বানাবে। তো দেখো
তো আমিও চলে এসেছি ময়নার সঙ্গে ঘুরতে, দেখা করতে। রোহিতও চলে এসেছে।
দেখতেই পেলো ওরা তো সবাই বসে আছে, সবাই যে যার মতো ফোন দেখছে, আর আমি একাই বসে আছি। একা না, সবাই আছে এখানে, কিন্তু সবাই যে যার মতো ফোন দেখছে। আর মা এখানে তো ঘুমোচ্ছে, আর আমি কি করব, বসে আছি। আর গেছে সুমিতা দি অনেকক্ষণ হলো সাজুগুজু করতে, জানি না আজকে কোন ধরনের ধামাকা দেবে। তো ফাইনালি দেখো এইখন রেডি হয়ে এলো, দেখতে পাচ্ছ।
আমাদেরকে একটু দিয়ে দাও।
হ্যাঁ অবশ্যই, তো অবশ্যই দেখতে থাকো কেমন ভিডিও করি কি করি সব তোমাদের অবশ্যই সাথে থেকো।
দেখো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। ভালোই তো লাগে, তারপরেও খুব সুন্দর।
ভালো তো লাগবে, শুধু বন্ধুদের ভালো লাগলে তো হবে না, আমাদের তো অবশ্যই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখো আমাদের ছোট্ট সোনা।
তো ব্লগটা এখন চলবে, ঠিক আছে, তো দেখতে থাকো।
তো দেখো গোপাল সোনা রেডি হয়ে গেছে। এখন কিন্তু মিনি ব্লগ সবাই চালু করে দিয়েছে, সবাই যে যার মতো ব্লগ করছে। এখন আমরা রিলস বানাবো, তার জন্য গোপাল সোনা রেডি হয়ে গেছে, সুমিতা দি রেডি হয়ে গেছে, আর আমরা তো রেডি হয়েই আছি, ওরা গেলেই হবে। আর এখানে এসছি, তেলক না কাটালেই হয় বলো। সুমিতাদির বাড়িতে এসছি, আমাকে কেমন লাগছে বলো তেলক কাটিয়ে। আর সবাই কিন্তু রোহিতও কাটিয়েছে, আমিও কাটিয়েছি। দিয়ে এখন ভিডিও বানাতেও যাব ছাদের উপরে। তো চলো কেমন হয় ভিডিওগুলো সবাই বলবে। আর গোপালকে আমি একটু কোলে নেব, কিন্তু সবসময় ভিডিওতে দেখি না, কোলে নিলেও তো মনটা শান্তি হবে না, তার জন্য এখন কোলে নেব। কোলে নিয়ে এখন একটু ভিডিও করব, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো।
হুম।
সব সময় আমি ফোনেতে দেখেছি, এখন রিয়েলে তাকে কোলে নিতে পারলাম।
একে দেখে আমার মনে হচ্ছে আমিও বাড়িতে একটা রাখবো এবারে।
আমার গা যা কাটা দেয় না আমার। হাম্পি দিয়ে দাও শোনা, হ্যাঁ হাম্পি দিয়ে দাও।
ভাই, দাদা, দাদা, গোপাল দাদা। সুমিতা দিকে, সুমিতা দিকে দেখা। এগুলো সব
তাকাও, ছবি তুলে দিচ্ছি।
হ্যাঁ, আমার হেডফোন তো রাখছি। আমার কাছে আসবে নি।
বাবা তুমি একটু ক্যামেরা করো না।
আর এমনি ফেসবুকে দিবে আমাকে।
হ্যাঁ, অনেক ছবি তুলে দিয়েছি আর ভিডিও। আসতে। হ্যাঁ নে।
দেখো আমরা কিন্তু বারান্দায় গিয়ে অনেক ভিডিও টিডিও বানিয়ে নিয়েছি। এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে যাচ্ছে প্রায়, তার জন্য এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি দুপুরে খেতে। তো দুপুরে মেনু কী ছিল ওটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ফ্রায়েড রাইস ছিল, আর ছিল পটল
না আছে,
আরেকবার বল।
চিংড়ি,
হয়নি।
আর চিকেন ছিল, শাক ভাজা ছিল, চাটনি ছিল, আর লেবু পেঁয়াজ এইসব তো আছেই।
আরেকবার বলবো। তো সুমিতাদি রান্না করেছে কি কি, চলে এসো তোমাদেরকে দেখায়। ফ্রাইড রাইস আছে, চিংড়ি পটল আছে আর শাক ভাজা, আরও হয়তো অনেক কিছু রয়েছে।
তো শোনো মৌসুমি কি বলছে।
মানে যা আইটেম করেছে আমরা খেতে পারবো কিনা তাও সন্দেহ, এত সব করে রেখেছে।
মা শুধু জল খাচ্ছে।
খেতে তো হবেই, না খেলে তো হবে নি, খেতে হবেই।
মা ভালো লাগছে? মার মাথা যন্ত্রণা করছে।
রোদে বসেছিল না কাকিমা?
দোল
রোহিত কেমন লাগছে খাবারটা?
হ্যাঁ
তারাকে ধরো।
ঝাল।
তো রোহিতের ঝাল লেগে গেছে, এখন রোহিতকে একটু জল খাইয়ে দিই। তো রোহিত আমাকে বলছে মা একটু জল খাইয়ে দাও, তো রোহিতকে আমি জল খাইয়ে দিলাম। আর সুমিতা দি তো পরিবেশন করেই যাচ্ছে করেই যাচ্ছে, বাবারে বাপ খেতে পারছি না। কিন্তু দেখো সুমিতা দি কী বলছে।
দেওয়া হয়। আমার আমার আসল অতিথিকে দিয়া খেতে দিতেই ভুলে গেছি, এই দেখো নাও। হ্যাঁ
লিচিতে
কোনটা নিবনি? আচ্ছা খাও খাও সব খাও।
আগো
দূর। তো চলো খেতে বসে পড়েছি, এখন খাই।
তুই মুখে বলবি, আমি মুখে বলিনি।
একটু খারাপ লাগছে,
তো খুব এনজয় করলাম এতক্ষণ ধরে সকাল থেকে এসে। তো এখন আমি চলে যাব,
ভীষণ মন খারাপ লাগছে ময়না।
আর কি করব আবার। তো সুমিতাদির বাড়ি থেকে চলে যাচ্ছি কানতে কানতে।
না সত্যি আমাকে কান্না পেয়ে যাচ্ছে।
তা আবার আসবো, তুমি যাবে, ঠিক আছে? তো প্রচুর আনন্দ করেছি, ভিডিওগুলো সবাই দেখবে, কেমন লেগেছে সেটা বলবে। আর সবাই সুমিতাদিকে প্রচুর প্রচুর ভালোবাসা দাও, অনেক ভালোবাসা দিয়েছো, আরও দাও যাতে আরও বড় হতে পারে।
তো সুমিতাদির পেছন পেছন আমরাও যাবো।
ওই সে তো অবশ্যই, একজন আগে যাবে, পিছনে আরেকজন যাবে, তার সঙ্গে সে যাবে, তাই না? তার সঙ্গে ও যাবে, সবাই আমরা
দেখো এখন রেডি হয়ে গেছি এখন
আমিও চলে এসেছি, ঘুরে গেলাম, দেখে গেলাম তোমরা।
একসঙ্গে।
মা আস্তে আস্তে মার পুরো মাথায় রোদ লেগে গেছে, তার জন্য পুরো শুয়ে পড়ে আছে, ঝিমড়ে গেছে একদম। তো
না, রোহিত বাড়ি যাবে না, রোহিত আজকে থাকবে।
সুমিতাদি আসছি তাহলে।
আবার আসবে কিন্তু, ভীষণ মন
আমার ফোনটা কোথায় পাচ্ছে গো?
হ্যাঁ
খারাপ লাগছে আমার, কিন্তু চলে যাচ্ছে
তোমার কাছে
ঠিক আছে, আবার আসবো, চিন্তা করো না।
বলে। ঠিক আছে, আবার এসো, আর খুব সাবধানে যাবে, ঠিক আছে?
হুম,
টাটা, বাই
বাই।
আসি সবাই, টাটা।
সবাইকে, টাটা টাটা, বাই বাই।
কি লাগে রে? রোদ লাগে তো খাওয়াই দাও।
যাই হোক, সকাল থেকে এসে অনেক এনজয় করলাম। তো সুমিতাদি আমাদের রাস্তার দিকে একটু এগিয়ে দিতে আসছে। তো যাই হোক, সেই বাড়ি গিয়ে যাওয়ার পথে তো একটু মন খারাপ হবেই, তাই না? তো চলো বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।